ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ভুজারিপাড়া একাদশ। সব খেলার সেরা বাঙালির ফুটবল, আর সেই ফুটবল খেলা দেখার জন্য গ্রাম্য এলাকায় মানুষের উৎসাহ থাকে চোখে পড়ার মতো। রবিবার ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের বেলতলি নবজীবন সংঘের ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হয়। আট দলীয় এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাকে ঘিরে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ফাইনাল খেলা উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদরঞ্জন রায়, বিশিষ্ট সমাজসেবী দীনেশ বিশ্বাস, প্রাক্তন খেলোয়াড় গোবিন্দ রায়, আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ রায় সহ স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। এদিন প্রথমে অতিথিদের বরণ করে নেওয়া হয়, এরপর জাতীয় পতাকা এবং ক্লাবের পতাকা উত্তোলন করা হয়। মাঠের মাঝখানে বেলুন উড়িয়ে ফাইনাল খেলার সূচনা হয়। এদিনের ফাইনাল খেলায় একদিকে ছিলেন জলপাইগুড়ি প্যান্থার এবং অপর প্রান্তে অংশ নেয় ভুজারিপাড়া একাদশ। হাড্ডাহাড্ডি খেলায় নির্দিষ্ট সময়ে কোনো দল গোল করতে না পারায় ট্রাইব্রেকার করার সিদ্ধান্ত নেন রেফারি। ট্রাইব্রেকারে 3-2 গোলে জয়লাভ করেন ভুজারিপাড়া একাদশ। খেলা শেষে শুরু হয় পুরস্কার বিতরণী। চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
ফুটবল টুর্নামেন্টটি গত 25শে আগস্ট শুরু হয়েছিল, তারই আজকে চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হলো।
এত সুন্দর একটা দর্শক বিশৃঙ্খলা তারা দর্শক মণ্ডলী সুশৃঙ্খল না হয় তাহলে একটা টুর্নামেন্ট কখনো সফল হতে পারে না।
আজকে ফাইনাল খেলায় দুই দল জলপাইগুড়ি প্যান্থার এবং ভুজারিপাড়া একাদশ, এই দুই টিমের মধ্যে মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়। শেষে দুই পক্ষে কোনো গোল না হয় টাইব্রেকারের মাধ্যমে খেলার সম্পূর্ণ রেজাল্ট পাই।
আমি দেখেছি অনেক জায়গায় শুধুমাত্র দর্শকতার কারণে তাদের উদ্যোক্তা তারা তাদের টুর্নামেন্টগুলো বন্ধ করে দিয়েছে, অযথা গন্ডগোল।
টাইব্রেকারে ভুজারিপাড়া 3-0 গোলে, 3-1 গোলে না 3-2 মনে হয়, 3-2 গোলে জয়ী হয়। তো আজকের যে মনে করি আমরা সবার আজকে সাংবাদিক থেকে শুরু করে প্রশাসন, আমাদের যতগুলো মানে অতিথিবৃন্দ আছে সবারই সহযোগিতা পাওয়ার জন্য বিশেষ করে আমরা এই খেলাটা প্রত্যেকবারে চালিয়ে থাকি, কিন্তু এইবারও আমরা সবাই আজকে সাংবাদিক থেকে শুরু করে সবাই আসাতে আমরা খুব মানে আনন্দিত, আপ্লুত যে আপনারা সবাই আসছেন।
মাঠে খেলা রেফারি ডান্সিয়ার থাকে, মাইকিং থাকলেও রেকর্ড যেন মাঝখান থেকে বাইরে অতিরিক্ত মানুষ গন্ডগোল লাগিয়ে টুর্নামেন্টটাকে নষ্ট করে দেয়। আজকে এই নবজীবন সংঘ এই টুর্নামেন্টটা আয়োজন করেছে, কত কষ্ট করেছে, হয়তো যারা এই টুর্নামেন্ট হয়তো অনেকেই তার তবু তার পরিবারের তার আত্মীয়র সম্মানার্থে একটি এসে ট্রফি তুলে দিয়েছে এবং তার
সবাইকে আমাদের সাংবাদিক থেকে শুরু করে যতগুলো আমাদের অতিথি আসে সবাইকে আমার তরফ থেকে বিশেষ ধন্যবাদ, ক্লাবের তরফ থেকে, আমাদের বেলতলী নবজীবন সংঘ থেকে। তো যাতে ভবিষ্যতেও আমরা এরকম খেলা চালাইতে পারি এবং তোমাদের পূর্ণ সহযোগিতা যাতে পাই, এটুকুই আমি আশা করব। আমি ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
বিভিন্নভাবে অর্থ প্রদান করে নিজেরা চাঁদা তুলে অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টটা আয়োজন করা।
এখানে উপস্থিত ছিলেন আমাদের ময়নাগুড়ির ভাইস চেয়ারম্যান মনোজ রায় থেকে শুরু করে আমাদের কি বলে পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদরঞ্জন রায়, প্রাকৃতিক প্রেমী দিলীপ চন্দ্র রায়, আমাদের অঞ্চল প্রধান দিলীপ রায়, তারপরে ছিল আমাদের জেলা পরিষদের মানে জেলা পরিষদের প্রতিনিধি দীপালি রায় থেকে শুরু করে আমাদের এলাকার পঞ্চায়েত, এলাকার দুই পঞ্চায়েত, এদিকে পূর্ণিমা রায় ও সন্তোষী রায় ডাকুয়া, তারা সবাই উপস্থিত ছিল এবং সবাই সুন্দরভাবে মনে করো এখনও ওরা মঞ্চে আছে এবং সুন্দরভাবে এখনও আলোচনা চলতেছে, এখনও ট্রফি হয়তো পুরস্কার বিতরণ চলতেছে।
এখন যদি দর্শক মণ্ডলী সেই টুর্নামেন্টটাকে নষ্ট করতে চায় গন্ডগোল লাগায়, তাহলে পরে কোন ক্লাব আর খেলাতে পারবে? সেজন্যই বলছি যে আমগুড়িতে আমি গত আমগুড়ি গ্রাম পঞ্চায়েতে তাদের বাড়িতে খেলা শেষে দেখলাম কত দর্শক, অথচ এত কোনো সমস্যা হয়নি। আজকেও এখানে দেখলাম এত দর্শক, অথচ উত্তেজনা থাকবে। ফুটবলে যদি উত্তেজনা না থাকে তাহলে ফুটবল আর কিছু না। কিন্তু সুন্দরভাবে কেউ মাঠে লাইন ছিঁড়ে দরকার নেই।
যাই হোক, সব দিক দিয়ে সুন্দরভাবে একটা মনে করো সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে এবং আপনারাও আসেন, খেলাটাকে সুন্দরভাবে মানে সংবাদের মাধ্যমে পরিচালনা করলেন, এর জন্য সবাইকে ধন্যবাদ।
তা আমাদের নির্দেশ, রেফারি নির্দেশ মেনে তারা প্রত্যেকে খেলাটি উপভোগ করবে, এত ভালো, সেজন্য সবচেয়ে বেশি ধন্যবাদ জানাতে হয় দর্শক মণ্ডলী।
আমি দীপু।